আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি দিলাফরোজ মিতা এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রীতা। দেশের ৬০টি জেলা পরিষদের চেয়ারম্যান এবং ৪৯৫টি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। স্থানীয় সরকার আজ এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়, অপসারণকৃত জেলা পরিষদ চেয়ারম্যানদের স্থলে জেলা প্রশাসকরা ডিসি এবং উপজেলা চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা ইউএনও দায়িত্ব পালন করবেন। এছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচিত ৩২৩ পৌরসভার মেয়রকে অপসারণ করেও প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ ২০২৪-এর ধারা ৩২-এর ক প্রয়োগ করে পৌরসভার মেয়রদেরকে স্ব স্ব পদ থেকে অপসারণ করা হলো। এর আগে গত শনিবার বিশেষ পরিস্থিতিতে স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অপসারণ এবং প্রশাসক নিয়োগের ক্ষমতা সরকারের হাতে রেখে পৌরসভা, উপজেলা, জেলা ও সিটি কর্পোরেশনের আইন সংশোধনের আলাদা আলাদা অধ্যাদেশ জারি করে অন্তর্বর্তী সরকার। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন ও পৌরসভায় আওয়ামী লীগ সমর্থক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলররা অনুপস্থিত থাকায় নাগরিক সেবা ব্যাহত হওয়ার প্রেক্ষাপটে আইন সংশোধনের এই উদ্যোগ নেওয়া হয়। সিরাজগঞ্জের সলঙ্গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীদের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সলঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে আয়োজিত এ সভায় র্যাব, পুলিশের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবা নিশ্চিত ও দালালমুক্ত কমপ্লেক্স করার অঙ্গীকার নিয়ে গতকাল অভিযোগ করে শিক্ষার্থীরা। এর আগে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সরজমিনে পর্যবেক্ষণ করেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গাইবান্ধায় রাস্তায় যানবাহন চলাচল নিয়ন্ত্রণ ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে শিক্ষার্থী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা ভূমিকা রাখছে। শিক্ষার্থী, বিএনসিসি, স্কাউট, গার্লস গাইড সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মহাসড়ক, জেলা ও উপজেলা শহরে বিভিন্ন পয়েন্টে শৃঙ্খলা নিয়ন্ত্রণে শিক্ষার্থীরা প্রচণ্ড রোদ ও বৃষ্টিতে ভিজে রাস্তায় শৃঙ্খলা আনতে কাজ করছে।
কোটা বিরোধী আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর গণহত্যা ও হামলায় সম্পৃক্ত ব্যক্তিদের শাস্তির দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছে মুন্সিগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। সকাল 10টা থেকে শহরের জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এ গণস্বাক্ষর পালন কর্মসূচিতে অংশ নেয় শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। প্রতিটি হত্যা নির্যাতনের বিচারের দাবি জানান বক্তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নিহত নীলফামারীর কিশোরগঞ্জের গার্মেন্টস কর্মী রেজওয়ানুল ইসলামের কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ শেষে আর্থিক সহায়তা প্রদান করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য বিলকিস ইসলাম। স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল বীর শহীদদের স্মরণে স্বাধীনতা ফোরামের উদ্যোগে বরিশালে গতকাল এক শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে স্বৈরাচার শেখ হাসিনা সহ সকল আওয়ামী সন্ত্রাসীদের বিচার ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল করে সংগঠনের নেতাকর্মীরা। ঝিনাইদহের বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী ও বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের উদ্যোগে শহরের বিভিন্ন জায়গায় দেয়ালে চলছে নানা ধরনের স্বাধীনতা ও শহীদদের স্মরণে স্লোগান সম্বলিত দেয়াল লিখন ও ছবি। শহরের কেসি কলেজ, পায়রা চত্বর, ডিসি কোর্ট চত্বর সহ নানা জায়গায় শিল্পীর রংতুলিতে চিত্রকর্ম আঁকতে ব্যস্ত ছাত্রছাত্রীরা। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর ফেনীতেও ট্রাফিক নিয়ন্ত্রণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের পর এবার শহর সৌন্দর্য বৃদ্ধিতে মাঠে নেমেছে শিক্ষার্থীরা। রংতুলিতে ফুটিয়ে তুলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদ মুগ্ধ এবং ফেনীর শ্রাবণের বীরত্বগাথা। ফেনী শহরে অঙ্কিত গ্রাফিতে প্রতিবাদ, দেশপ্রেম, সাম্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধের বার্তা মানুষের মাঝে পৌঁছে দিচ্ছে শিক্ষার্থীরা। নাটোর শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ইনডোর স্টেডিয়াম সহ বিভিন্ন দেয়ালে দেয়ালে ফুটে উঠছে আন্দোলনকারী শিক্ষার্থীদের দেশপ্রেমে উদ্বুদ্ধ শহীদদের প্রতি ভালোবাসা। শৃঙ্খলার পরিচ্ছন্নতায় নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন সবার চোখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সহিংসতা ও নৈরাজ্য এড়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় দিনরাত মন্দির ও ধর্মীয় উপাসনালয়গুলো পাহারা দিচ্ছেন শিক্ষার্থী সহ স্বেচ্ছাসেবী সংগঠন ও বিএনপি নেতৃবৃন্দ। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন তুলনা আফরিন।
ঝিনাইদহে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মন্দির ও উপাসনালয় যাতে সুরক্ষিত থাকে সেজন্য বৈষম্য বিরোধী ছাত্রছাত্রী সহ স্থানীয় রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিয়মিত পালাক্রমে মন্দির, বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিচ্ছে। এদিকে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে ও হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা প্রতিহত করতে বগুড়ায় রাত জেগে মন্দির পাহারা দিয়েছে স্থানীয় এলাকাবাসী। ঝালকাঠিতে সনাতন ধর্মাবলম্বীদের মন্দির, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট প্রতিরোধে রাতভর পাহারা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র ও মাদ্রাসা শিক্ষার্থীরা। জেলার ৪টি উপজেলার সকল মন্দির সহ ধর্মীয় উপাসনালয়গুলোতে রাত থেকে সকাল পর্যন্ত ছিল কড়া পাহারা।
এছাড়া নাটোরে সংখ্যালঘুদের বাড়িঘর, দোকানপাট, মন্দির ও উপাসনালয়ের নিরাপত্তা দিচ্ছে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ ও ছাত্র জনতা। অন্যান্য জেলার মতো গাজীপুরেও সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের নিরাপত্তা এবং তাদের মন্দির ও উপাসনালয় রক্ষার জন্য গাজীপুর বিএনপির নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা এলাকার বিভিন্ন মন্দিরে পাহারা দিচ্ছেন। রাজবাড়ীতে সন্ত্রাস, নৈরাজ্যবাদ সৃষ্টিকারী অপশক্তিকে রুখতে এবং সনাতন ধর্মাবলম্বীদের ওপর হামলা প্রতিহত করতে শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনগণকে রাত জেগে পাহারা দিতে। Tulona Afrin, Bangladesh television.
Multi party advocacy forum ব্রাহ্মণবাড়িয়ার আয়োজনে গতকাল এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে বক্তারা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সহিংসতা পরিহার করে দেশে শান্তি সম্প্রীতি বজায় রাখতে সকলের প্রতি আহ্বান জানান। জয়পুরহাট জেলার সীমান্তবর্তী সকল সম্প্রদায়ের সমন্বয়ে গতকাল সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট সদর উপজেলার শালপাড়া আইডিয়াল কলেজ মাঠে ১৪ বিজিবি ব্যাটালিয়নের আয়োজিত এ সভায় বক্তব্য রাখেন বিজিবি রংপুর রিজিয়নের region commander brigadier general Shafiquzzaman, রাজশাহীর sector commander colonel Imran Ibne A Rauf, ১৪ BGB ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আব্দুল হামিদ এবং স্থানীয় হিন্দু, খ্রিস্টান সহ বিভিন্ন সম্প্রদায়ের লোক উপস্থিত ছিলেন। সভা শেষে ১৪ বিজিবির উদ্যোগে ৭ জন অসহায় নারীর মাঝে ৭টি সেলাই মেশিন, ৭ জন প্রতিবন্ধীর মাঝে ৭টি হুইল চেয়ার, ২০টি শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে খেলাধুলা সামগ্রী, ৫টি মাদ্রাসা ও মন্দিরের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়। মাগুরা জেলার ৪টি থানার কার্যক্রম সেনাবাহিনীর সহায়তায় মাগুরা জেলার ৪টি থানায় পুলিশের কাজে যোগদানে স্বাভাবিক হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। পুলিশ টহল কার্যক্রম চলমান রয়েছে। থানা নিরাপত্তায় পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও কাজ করছেন। সঙ্গে রয়েছেন আনসার বাহিনীর সদস্যরা। রাজবাড়ীতে সদর থানা সহ ৫টি থানায় পুলিশ সদস্যরা তাদের দায়িত্ব পালন করছেন। আদালতপাড়া জেলা প্রশাসকের কার্যালয় সহ শহরের বিভিন্ন পয়েন্টে পুলিশ সদস্য ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখা যায়। বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে বাংলাদেশ ও তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। গত ৪ দিন ধরে উপকূলীয় এলাকায় থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। খালে বিলে পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়। দুশ্চিন্তায় পড়েছেন আমন চাষি ও বর্ষাকালীন সবজি চাষিরা। উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পটুয়াখালী, পায়রা সহ সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং মাছ ধরা ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সেলিনা আক্তার ও উপ উপাচার্য অধ্যাপক ডক্টর কাঞ্চন চাকমা পদত্যাগ করেছেন। গতরাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি এ তথ্য জানান। মাগুরায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছে। মাগুরা জেলা সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে গতকাল সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাগুরার প্রধান সমন্বয়ক মোহাম্মদ শফিকুল ইসলাম গাছের চারা রোপণ করে এই কর্মসূচির উদ্বোধন করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা এই কর্মসূচির আওতায় মাগুরা জেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ও রাস্তার দুপাশের বিভিন্ন প্রজাতির ফলজ, বনজ ও ওষুধি গাছের চারা রোপণ করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জয়পুরহাট কলেজ ছাত্র নজিবুল সরকার ওরফে বিশাল গুলিতে নিহতের ঘটনায় জয়পুরহাট আদালতে একটি হত্যা মামলা দায়ের হয়েছে। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক হুইপ সংসদ সদস্য আবু সাইদ আল মাহমুদ স্বপন ও সাবেক সাংসদ শামসুল আলম দুদু সহ ১২৮ জনকে আসামি করা হয়েছে। গতকাল নিহত নজিবুল সরকার ওরফে বিশালের বাবা মজিদুল সরকার বাদী হয়ে জয়পুরহাট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আতিকুর রহমানের আদালতে এই মামলা দায়ের করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নারায়ণগঞ্জে গত ২১শে জুলাই মোহাম্মদ মিলন নামে এক মাছ ব্যবসায়ী নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সহ ৬২ জনের বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা দায়ের হয়েছে। গতকাল দিবাগত রাতে নিহত মিলনের স্ত্রী শাহনাজ বেগম বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় এ মামলা দায়ের করেন। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলায় নরসিংদীতে গতকাল মামলা দায়ের করা হয়েছে। মামলার এজাহারে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৩৩ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ৫০ জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। টাঙ্গাইল সদর থানায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সাবেক বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু, ৬ জন সাবেক এমপি সহ ৫৬ জন ও অজ্ঞাতনামা ১৫০ থেকে ২০০ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে টাঙ্গাইলে গুলিতে নিহত স্কুল শিক্ষার্থী মারুফ মিয়া নিহতের ঘটনায় এ মামলা দায়ের করা হয়। নিহত মারুফ মিয়ার মা মোর্শেদা বাদী হয়ে গতরাতে মামলা দায়ের করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোডের নন্দনপুরে মাসুম মিয়া নামে এক যুবক নিহতের ঘটনায় কুমিল্লা সদর আসনের সাবেক সংসদ সদস্য আকমা বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র এবং কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক তাহসিন বাহার সূচনার নামে কুমিল্লা সদর দক্ষিণ থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। গত রাতে মামলার বিষয়টি নিশ্চিত করেছেন সদর দক্ষিণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলমগীর ভুইয়া। এছাড়া মামলায় ৬২ জনের নাম উল্লেখ করে অন্তত ৪০০ জনকে আসামি করা হয়েছে।
নরসিংদীতে অভিযান চালিয়ে জেলা কারাগার থেকে লুট হওয়া একটি শটগান ও একটি রাইফেল সহ ৫টি অস্ত্র, ২৬ রাউন্ড গুলি উদ্ধার করেছে সেনাবাহিনী। গতকাল নরসিংদী ক্যাম্পে ২৮ ইস্ট বেঙ্গল সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফাহিম মাহবুব এসব উদ্ধারকৃত অস্ত্র ও গুলি জেলা পুলিশের কাছে হস্তান্তর করেন। পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের ওপর গুলি চালিয়ে দুই শিক্ষার্থীকে হত্যা মামলার অন্যতম আসামি সোহেল খাঁকে গ্রেপ্তার করেছে র্যাব। বিটিভির জেলা প্রতিনিধি জানান, গত ৪ আগস্ট পাবনা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমাবেশ চলাকালীন দুই শিক্ষার্থী জাহিদুল ইসলাম ও মাহবুব হাসান নিলয় গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। নিহত শিক্ষার্থীদের অভিভাবক বাদী হয়ে পাবনা সদর থানায় ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। সেই হত্যা মামলার অন্যতম আসামি সোহেল খাঁকে পাবনা সদরের নলদহ গ্রাম থেকে আটক করা হয়। চুয়াডাঙ্গা ভিজে সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র মাহফুজ আলম সজীবকে অপহরণ করে হত্যার দায়ে আসামি মামুনকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আজ চুয়াডাঙ্গার অতিরিক্ত দায়রা জজের আদালতের বিচারক মাসুদ আলী এ রায় দেন। মামলার এজাহারে জানা যায়, ২০১৬ সালের ২৯ জুলাই দামুড়হুদা উপজেলার উজিরপুর গ্রামের মাহফুজ আলম সজীবকে আসামি মামুন সহ চারজন অপহরণ করে। তার পরিবারের কাছে ২০ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। পরিবারের পক্ষ থেকে বিষয়টি পুলিশ ও র্যাবকে জানানো হলে মাহফুজ আলম সজীবের মৃতদেহ চুয়াডাঙ্গা পৌর এলাকার সিএনবি পাড়ার একটি বাড়ির সেপটিক ট্যাঙ্কের ভেতর থেকে উদ্ধার করে র্যাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া শিক্ষার্থী শহীদ ইমনের দ্বিতীয় জানাজার নামাজ গত রাতে টাঙ্গাইলের গোপালপুরে অনুষ্ঠিত হয়। গোপালপুর উপজেলার নলিন নঈমুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জানাজায় টাঙ্গাইলের জেলা প্রশাসক মোহাম্মদ কাইসারুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা ও উপজেলার সমন্বয়ক বৃন্দ, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও রাজনৈতিক দলের নেতাকর্মী এবং এলাকাবাসীরা অংশ নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার সাভারের বাইপাইল রোডে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণকারী আল আমিন মালতের মরদেহ গতকাল শরীয়তপুরের মগর গ্রামের নামাজে জানাজা শেষে বাদ আসর পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এই ছিল আমাদের দেশ ও জনপদের সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। খুদা হাফেজ।